বলে দাও সবাইকে, বলে দাও সবাইকে, তুমি এটাই চাও, তাই তো? হ্যাঁ বলো সবাইকে, হ্যাঁ বলো যে তুমি আমাকে কতটা ঘৃণা করো। বলো সবাইকে যে তুমি আমাকে ভালোবাসো না। বলো সবাইকে আমাকে দেখলে তুমি সহ্য করতে পারো না। আর এটাও বলো যে আমি সব থেকে খারাপ, যে তোমার স্বর্গটাকে নরক বানিয়ে দিয়েছে। তবে তুমি ভুলে যেও না সে সময়ের কথা, যখন ঘন্টার পর ঘন্টা তোমার পথ চেয়ে বসে থাকতাম। ভুলে যেও না যখন আমার বোকামিগুলো দিয়ে তোমায় একটু হাসাতাম। ভুলে যেও না সেই মুহূর্তটাকে যা আমরা একসাথে কাটিয়েছি। যখন তোমার নামটা কানে ভেসে আসে আমি হেসে ফেলি, জানো। হয়তো আমার নামটা তোমায় হাসাতে পারে না আর। হ্যাঁ বলে দিও সবাইকে, কারণ আমি জানি তুমি তা করবে। আমাকে নরকের পিশাচ বানাতে তুমি সময় নেবে না। তবে সেই পিশাচের ইচ্ছেই তো নেই সকলের কথা শোনার। তাই চললাম আজ, বলে দিও সবাইকে।